দিনের ঝড়ে বিপর্যস্ত দক্ষিণাঞ্চলের জনপদও। কয়েক ফুট উচ্চতার জলোচ্ছ্বাসে তলিয়েছে উপকূলীয় জেলা বরগুনা। পানির তোড়ে ভেঙেছে মানিকখালী ও উত্তর ডালভাঙা এলাকার বেড়িবাঁধ, প্লাবিত কয়েকশো পরিবার। বৈরী আবহাওয়ায় নাকাল দ্বীপ জেলা ভোলার নদী তীরবর্তী মানুষ। বিধ্বস্ত ঘরবাড়ি, মাথা গোঁজার ঠাঁই হারিয়ে বিপাকে উপকূলবাসী। ঝালকাঠিতেও প্লাবিত নিম্নাঞ্চল, ভেসে গেছে পুকুরের মাছ। ক্ষতিগ্রস্ত পটুয়াখালী বাউফলের তেঁতুলিয়া নদীপাড়ের সড়কও।
বউ পোলাইন টালাইন সব কিছু লিয়ে কষ্ট দুঃখ করতে আছি, এখন আমাকে থাকারও জায়গা নেই, খাওয়ারও কোনো ব্যবস্থা নেই।
কালকে আমাদের 200-250 মহিষ চলে গেছে, আমরা নদীতে চলে গেছে। কিছু কিছু মহিষ গরু মানুষ উদ্ধার করছে।
ঝড়ো হাওয়ায় উত্তাল সমুদ্র, ঢেউয়ের তোড়ে পতেঙ্গায় আছড়ে পড়েছে দুটি জাহাজ। এদিকে বেড়িবাঁধের ভাঙা অংশ দিয়ে জোয়ারের পানি ঢুকে তলিয়েছে কক্সবাজারের কুতুবদিয়া, মহেশখালী, পেকুয়াসহ বিভিন্ন এলাকার নিম্নাঞ্চল।
সাগরের ইয়া করা ছিল এবং ইঞ্জিন সহ সব স্টাফ এখানে জাহাজে ছিল। ওইভাবে বাতাসের তীব্রতার কারণে, স্রোতের কারণে এটাকেও পাথরে আশ্রয় পেয়েছে এখানে।
বাতাসের গতির কারণে মানে ওটা ভাসতে ভাসতে এদিকে চলে আসে।
বৈরী আবহাওয়ায় পাহাড়ের নীল আকাশও কালো মেঘের দখলে। পাহাড় ধসের শঙ্কায় প্রশাসনের পক্ষ থেকে পার্বত্যাঞ্চলে ঝুঁকিপূর্ণ বসবাসকারীদের নিরাপদে সরে যেতে বলা হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, দেশের কোনো কোনো জেলায় আরও একদিন বৃষ্টি হতে পারে। গত 24 ঘন্টায় ঢাকায় 196 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি রেকর্ড করা হয়েছে।
গতকালকেই আমাদের ল্যান্ড ক্রস করেছে।